You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
মাত্র কদিন আগের কথা, প্রকাশ্যে স্বামীর স্বীকৃতি পেতে কত কিছুই না করলেন অপু বিশ্বাস। আর এখন সেই স্বামীকে অন্য একজন নারীর হাতে তুলে দিতে চান চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর সেই নারী হলেন হালের আলোচিত অভিনেত্রী পরীমনি। অপু বলেছেন, পরীমনি চাইলে স্বামীকে দিয়ে দিতে তার ন্যূনতম আপত্তি নেই। বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের এক অনুষ্ঠানে এমনই ঘটনা ঘটেছে। শাহীন সম্পদের প্রযোজনায় এবং তানিয়া হোসেনের উপস্থাপনায় তারকাদের এই আড্ডা অনুষ্ঠানটি দেখানো হবে ঈদের দিন বিকেল 5:15টায়। অনুষ্ঠানটিতে অপু ও পরীমনি ছাড়াও উপস্থিত ছিলেন চিত্রনায়ক ফেরদৌস। অনুষ্ঠানে ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারকারা। সেখানেই পরীমনির উদ্দেশ্য একটি প্রশ্ন ছিল এরকম, যদি প্রেম করেন তাহলে মিডিয়ার কার সঙ্গে আপনি প্রেম করবেন? এমন প্রশ্নের উত্তর খুঁজতে থাকেন পরীমনি। তখন পাশ থেকে হাসতে হাসতে অপু বিশ্বাস বলেন, কেন শাকিব খান? অপু বিশ্বাস বলেন, পরী চাইলে শাকিব খানের সঙ্গে প্রেম করতে পারে, শাকিবকে দিয়ে দিব পরীকে। শাকিবের স্ত্রীর মুখে এমন কথা শুনে উপস্থিত অনুষ্ঠানের সবাই হেসে ওঠেন। যদিও পর্দার বাইরে অপুকে দিদি বলেই সম্বোধন করেন পরী। আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানান এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।